আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটি মিটার এসেছে। এটা এসেছে খুলনা থেকে। এটা হচ্ছে Yamaha FZ version 3 metre. এটার প্রবলেম হচ্ছে ডিসপ্লেতে, ডিসপ্লে কাটা কাটা আসে। তো আমি এখন মিটারটি বের করব। তো বন্ধুরা, আমি মিটারটি বের করেছি। তো এবারে আমি মিটারটি খুলে ফেলবো। বন্ধুরা, এই স্ক্রুটা নষ্ট হয়ে গিয়েছে, এর মাথাটা, যার কারণে খুলতে খুব সমস্যা হচ্ছে। তো এটা স্ক্রু ড্রাইভার দিয়ে খোলা যাবে না, অন্যভাবে খুলতে হবে। তো আমি খুলে ফেলেছি। তো এবারে আমি পাওয়ার দিয়ে দেখব। তো বন্ধুরা, এই যে অবস্থা মিটারের, ডিসপ্লে নষ্ট, ডিসপ্লে কাটা কাটা আসে। তো আমি এখন ডিসপ্লেটা চেঞ্জ করার জন্য ডিসপ্লেটা খুলে ফেলবো। তো বন্ধুরা, আমি ডিসপ্লেটা খুলে ফেলেছি। এবারে আমি পুরোপুরি আলাদা করব ডিসপ্লে এই প্লাস্টিকের ফ্রেমের থেকে। এখন আমি এখানে আরেকটা ডিসপ্লে লাগাবো।
তো বন্ধুরা, আমি ডিসপ্লেটা লাগিয়েছি, এবার একটু চেক করব। তো এই যে দেখুন সব কিছু চলে এসছে। তো আমি এখন মিটারটি ফিডিং করব। বন্ধুরা, যে কোনো জেলা থেকে মিটার রিপেয়ার করার জন্য আমার ঠিকানায় পাঠাতে পারেন। আমার ঠিকানা হচ্ছে যশোর আর এন রোড। আমার নাম মোহাম্মদ ফারুক হোসেন। আমার ফোন নাম্বার 01917240172। আমার WhatsApp নাম্বার হচ্ছে 01771437447। যে কোনো জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে মিটার রিপেয়ার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে। তো বন্ধুরা, আমি এখন মিটারটি ফিডিং করছি। তো আমি আবারও চেক করব। তো এই যে দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, আমার চ্যানেলটাকে Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমার ভিডিওগুলো আপনার সামনে যাবে, তাহলে আপনি আমাকে খুঁজে পাবেন এবং যদি কাজ করানোর প্রয়োজন হয় তাহলে আপনি আমার ঠিকানায় পাঠাতে পারবেন। এই জন্য চ্যানেলটাকে Subscribe করে রাখবেন আশা করছি। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।